আসসালামু আলাইকুম, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারিজ কর্নার থেকে আমি জাকির আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম চায়না কিছু জুসপটের কালেকশন নিয়ে। আমাদের সুবিধার্থে আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, নতুন বিল্ডিংয়ের দোকান নম্বর 10 এবং 11, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারিজ সেন্টার। আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। আমাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ কোনো মাল নিতে চান তাহলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নক করবেন বা স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবি দিবেন, দিলে আমরা সেটা দেখে বিল করব। বিল করার পরে আপনাদেরকে আমরা অ্যাকাউন্ট নম্বর দিলে অ্যাকাউন্টে টাকা আসলে আমরা মাল ট্রান্সপোর্ট বা কুরিয়াতে আমরা বুকিং করে দেবো। তাছাড়াও আমাদের এখানে আমরা ওই ক্যাশ অন ডেলিভারি করি না আমরা, এবং কন্ডিশনও কোনো মাল বিক্রি করি না। যারা আমাদের সাথে মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে মাল নিতে হবে। এখানে হচ্ছে দুই পিসের কাপ সেট এবং আপনি একটি গিফট বক্স পাবেন। দুই পিসের কাপ সেটগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 290 টাকায়। এখানে আছে মগ জুস পট, এটা গোল্ডেন কালার, এটা পার পিস পড়বে আপনার 280 টাকা। এখানে আছে আপনার ব্লু ইঞ্চ গ্লাসের জুস পটগুলো, এখানে ব্ল্যাক এবং আপনার হলো গোল্ডেন কালার হবে, এটা দাম পড়বে মাত্র 170 টাকা। এখানে আছে আপনার জুস পটগুলো, বিভিন্ন মডেলের জুস পটগুলো আছে। আপনার প্রত্যেকটা মডেলই আনকমন এবং কালারফুল আছে। প্রত্যেকটা মডেলই আপনি পড়বে হলো 290 টাকা করে, প্রত্যেকটা মডেলই 290 টাকা করে। এখন আমি আপনাদেরকে চাইনিজ কিছু পেন স্ট্যান্ড দেখাবো। এটা হচ্ছে China pen stand black colour, এটার দাম পড়বে মাত্র 280 টাকা। এখানে এটা গোল মডেলও আছে, স্কোয়ার মডেলও আছে। এখানে চাইনিজ পেন স্ট্যান্ড আছে গোল্ডেন কালার এবং পিছনে রাবার দেওয়া, এটা সহজে আপনার ডাইনিং টেবিলে একটা স্লিপ কাটবো না। এটার দাম মাত্র 350 টাকা। এখানে আছে হ্যান্ডেল অ্যাসেস কালারের এবং গোল্ডেন কালারের আপনার পেন স্ট্যান্ডগুলো, এগুলো পড়বে 280 টাকা করে, 280 টাকা করে।